জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে যে সকল শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে, অংশগ্রহণ করার পূর্বে বিশেষ তথ্য যা জানা খুবই জরুরি। তথ্যটি হচ্ছে যে জিপিএ প্রথমত ইউনিট ভিত্তিক কোন কোন ইউনিটে কি কি জিপিএ প্রয়োজন, ইউনিট ভিত্তিক কি কি সাবজেক্ট রয়েছে, অর্থাৎ তুমি যদি এ ইউনিটে অথবা বি ইউনিটে বা সি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চাও, তো সি ইউনিটে কি কি সাবজেক্ট রয়েছে এটা জানা খুবই জরুরি। এবং তুমি যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে চাও এটি কিন্তু তোমার যে ইউনিটে পরীক্ষা দাও ওই ইউনিটে নাও থাকতে পারে। সেক্ষেত্রে জিপিএ যোগ্যতা এবং ইউনিট ভিত্তিক মান বন্টন, কোন ইউনিটে কত মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটা জানানো খুবই জরুরি তোমাদের। প্রথমত ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে দুই হাজার বাইশ সালের পরবর্তী সালের এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং দুই হাজার চব্বিশ অথবা দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। জিপিএ গণনা করা হবে চতুর্থ বিষয় সহ, অর্থাৎ এসএসসি প্লাস এইচএসসি পরীক্ষার জিপিএ চতুর্থ বিষয় সহ মোট জিপিএ গণনা করা হবে, অর্থাৎ চতুর্থ বিষয় তোমাদের অবশ্যই পাশ করতে হবে। যে সকল শিক্ষার্থী চতুর্থ বিষয়ে যারা অপশনাল সাবজেক্টে ফেল করবে তাদেরকে কিন্তু ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না, অর্থাৎ এখানে কিন্তু চতুর্থ বিষয় বিষয় সহ কিন্তু জিপিএ গণনা করা করা হবে। এ ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে এসএসসি প্লাস এইচএসসি পরীক্ষায় আলাদাভাবে ফোর পয়েন্ট পেয়ে সর্বমোট এইট পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। বি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অথবা সি ইউনিট এবং ই ইউনিট এই তিনটি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে বিজ্ঞান শাখা থেকে এসএসসি প্লাস এইচএসসি পরীক্ষায় আলাদাভাবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে, সর্বমোট থাকতে হবে এইট পয়েন্ট। যে সকল শিক্ষার্থী বি, সি, ই এই তিনটি ইউনিটে মানবিক অথবা ব্যবসা শিক্ষা অথবা অন্যান্য শাখা থেকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের এসএসসি প্লাস এইচএসসিতে আলাদাভাবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে এবং সর্বমোট সেভেন পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। C one unit C one ইউনিটে এসএসসি প্লাস এইচএসসি পরীক্ষায় আলাদাভাবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে, সর্বমোট থাকতে হবে সেভেন পয়েন্ট। ডি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে এসএসসি প্লাস এইচএসসি পরীক্ষায় আলাদাভাবে ফোর পয়েন্ট থাকতে হবে, সর্বমোট নাইন পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে।
আইবি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে এসএসসি প্লাস এইচএসসি পরীক্ষায় বিজ্ঞান শাখা থেকে ফোর পয়েন্ট টু ফাইভ থাকতে হবে আলাদাভাবে, সর্বমোট থাকতে হবে eight point five zero. I B ইউনিটে যে সকল শিক্ষার্থী মানবিক, ব্যবসা শিক্ষা অথবা অন্যান্য শাখার শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের আলাদাভাবে এসএসসি প্লাস এইচএসসিতে এইট ফোর পয়েন্ট থাকতে হবে এবং সর্বমোট এইট পয়েন্ট থাকতে হবে। যে সকল শিক্ষার্থী এ লেভেল এবং ও লেভেল পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের দুই হাজার বিশ সালের পরবর্তী সালের ও লেভেল পরীক্ষায় পাঁচটি বিষয় এবং দুই হাজার চব্বিশ অথবা দুই হাজার পঁচিশ সালের এ লেভেল পরীক্ষায় অন্তত দুইটি বিষয় উত্তীর্ণ করা শিক্ষার্থীরাই আবেদন করতে পারবে। ও লেভেল এবং এ লেভেল পরীক্ষায় ষাটটি বিষয়ের মধ্যে চারটি বিষয় বি গ্রেড এবং তিনটি বিষয় সি গ্রেড পাওয়া শিক্ষার্থীরাই এ লেভেল এবং ও লেভেল শিক্ষার্থীরাই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। কোন ইউনিটে কি কি সাবজেক্ট রয়েছে এবং ইউনিট ভিত্তিক কোন সাবজেক্ট থেকে কত মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রথমত আসি এ ইউনিট। এ ইউনিট মানে গাণিতিক ও পদার্থ বিষয়ক অনুষদ এবং Institute of Information Technology I C T. এই ইউনিটে সাবজেক্টগুলো রয়েছে গণিত, পরিসংখ্যান, রসায়ন, পদার্থবিজ্ঞান, ভূতাত্ত্বিক বিজ্ঞান, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, পরিবেশ বিজ্ঞান, ইনস্টিটিউট অফ ইনফরমেশন টেকনোলজি। এই সকল সাবজেক্ট রয়েছে এ ইউনিটে। এ ইউনিটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বাংলা থেকে তিন মার্কস থাকবে, ইংরেজি থেকে তিন মার্কস, গণিত থেকে বাইশ মার্কস, পদার্থবিজ্ঞান থেকে বাইশ মার্কস, রসায়ন থেকে বাইশ মার্কস এবং আইসিটি থেকে আট মার্কসের পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ আশি মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে প্রতি ইউনিট থেকে। রয়েছে বি ইউনিট। বি ইউনিট মানে সমাজবিজ্ঞান অনুষদ। এই ইউনিটে সাবজেক্টগুলো রয়েছে অর্থনীতি, ভূগোল ও পরিবেশ, সরকার ও রাজনীতি, নৃবিজ্ঞান, নগর ও অঞ্চল পরিকল্পনা, লোক প্রশাসন। এই সকল সাবজেক্ট রয়েছে। টোটাল ছয়টি সাবজেক্ট রয়েছে বি ইউনিটে। বি ইউনিটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বাংলা থেকে বিশ মার্কস থাকবে, ইংরেজি থেকে বিশ মার্কস, সাধারণ গণিত থেকে বিশ মার্কস, সাধারণ জ্ঞান থেকে পনেরো মার্কস এবং যৌক্তিক বিশ্লেষণ থেকে পাঁচ মার্কের টোটাল আশি মার্কসের পরীক্ষা অনুষ্ঠিত হবে। যে সকল শিক্ষার্থী সি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে, সি ইউনিটে টোটাল সাবজেক্ট রয়েছে বাংলা, ইংরেজি, ইতিহাস, দর্শন, প্রত্নতত্ত্ব, আন্তর্জাতিক সম্পর্ক, জার্নালিজম অ্যান্ড মিডিয়া স্টাডিজ, আইন, তুলনামূলক সাহিত্য ও সংস্কৃতি, অর্থাৎ সাধারণ যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাধারণ সাবজেক্টগুলোই রয়েছে সি ইউনিটে, অর্থাৎ সি ইউনিটেই কিন্তু আইন সাবজেক্টটি রয়েছে। সি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে বাংলা থেকে বিশ মার্কস থাকবে, ইংরেজি থেকে বিশ মার্কস, সাধারণ জ্ঞান ও বিভাগ সংশ্লিষ্ট অন্যান্য বিষয় থেকে চল্লিশ মার্কস থাকবে। অর্থাৎ সাধারণ বিষয় ও বিভাগ সংশ্লিষ্ট বলতে তুমি যে সাবজেক্ট বা তুমি যে গ্রুপ থেকে ভর্তি পরীক্ষা বা এইচএসসি পরীক্ষা অংশগ্রহণ করছো সেই বিভাগ থেকে কিন্তু চল্লিশ মার্কসের পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং সাধারণ জ্ঞান থাকবে plus. C one unit, C one unit মানে চারুকলা বিভাগ। চারুকলা বা মানে তো তোমরা বুঝতেই পারতেছো যে চারুকলা মানে কি, নাটক ও নাটক তো চারুকলা, এই দুইটি বিভাগ থাকবে সি ওয়ান ইউনিটে। সি ওয়ান ইউনিটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বাংলা থেকে দশ মার্কস, ইংরেজি থেকে দশ মার্কস, সাধারণ জ্ঞান থেকে বিশ মার্কস এবং বিভাগ সংশ্লিষ্ট অন্যান্য বিষয় থেকে চল্লিশ মার্কসের পরীক্ষা অনুষ্ঠিত হবে। D one unit, D one unit মানে যেখানে ডি মানে ডি ওয়ান ইউনিট মানে জীববিজ্ঞান অনুষদ, যেখানে উদ্ভিদ বিজ্ঞান রয়েছে, প্রাণীবিদ্যা, ফার্মেসি, প্রাণ রসায়ন, অনুপ্রাণ বিজ্ঞান, মাইক্রোবায়োলজি, বায়োটেকনোলজি, পাবলিক হেলথ, অর্থাৎ বিজ্ঞান বিষয় নিয়ে যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টটি রয়েছে ডি ইউনিটে। যারা বিজ্ঞান বিষয়ে পড়াশোনা করতে ভালোবাসো সেই সকল শিক্ষার্থীরাই ডি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। ডি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে বাংলা থেকে থাকবে চার মার্কস, ইংরেজি থেকে থাকবে চার মার্কস, বুদ্ধিমত্তা থেকে চার মার্কস, রসায়ন থেকে চব্বিশ মার্কস, জীববিজ্ঞান থেকে চৌচল্লিশ মার্কস, যেখানে উদ্ভিদ বিজ্ঞান থেকে বাইশ মার্কস থাকবে, প্রাণীবিদ্যা থেকে বাইশ মার্কস, টোটাল চৌচল্লিশ মার্কস থাকবে ডি ইউনিটে, টোটাল আশি marks. E unit, E unit মানে বিজনেস স্টাডিজ। বিজনেস স্টাডিজ বলতে তোমাদের হিসাব বিজ্ঞান, ফিনান্স, মার্কেটিং, ম্যানেজমেন্ট এই সাবজেক্টগুলো রয়েছে এই ইউনিটে। এই ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে একটু ডিফিকাল্ট বা ডিফারেন্ট রয়েছে। ব্যবসায়িক শিক্ষা থেকে যে সকল শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের বাংলা থেকে বিশ মার্কস থাকবে, ইংরেজি থেকে বিশ মার্কস, হিসাব বিজ্ঞান থেকে বিশ মার্কস, ব্যবস্থাপনা থেকে থাকবে বিশ মার্কস। যে সকল শিক্ষার্থী বিজ্ঞান, মানবিক, অন্যান্য শাখার শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে এই ইউনিটে, তাদের বাংলা থেকে বিশ মার্কস থাকবে, ইংরেজি থেকে বিশ মার্কস, গণিত ও অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি থেকে বিশ মার্কস, বিজনেস সম্পর্কিত জ্ঞান, সাধারণ জ্ঞান থেকে বিশ মার্কসের পরীক্ষা, টোটাল আশি মার্কসের পরীক্ষা অনুষ্ঠিত হবে এই ইউনিটে যারা অবাণিজ্য রয়েছেন। আইভি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে বাংলা থেকে পাঁচ মার্কস, ইংরেজি থেকে ত্রিশ marks, mathematical aptitude and I Q তিরিশ মার্কস, সাম্প্রতিক ও বিশ্লেষণমূলক বিষয় পনেরো মার্কস। ভর্তি পরীক্ষার বাংলা অংশ ব্যতীত সম্পূর্ণ প্রশ্নপত্র ইংরেজিতে পরিণত হবে। অর্থাৎ আইভি ইউনিটে যে সকল শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের বাংলা সাবজেক্টটি শুধু বাংলা ভার্সনে থাকবে, বাকি যে সাবজেক্টগুলো রয়েছে, যে যে সাবজেক্টগুলো রয়েছে, যে সাবজেক্ট থেকে পরীক্ষা হবে সেই সাবজেক্টগুলোই থাকবে ইংলিশ ভার্সনে। তো আইভি ইউনিটে ভর্তি পরীক্ষা একটু হার্ডলি হয় বা ডিফিকাল্ট হয়, সেক্ষেত্রে আইভিএ যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তারা একটু বুঝে শুনে কেয়ারফুলি বা অনেক পরিশ্রম করে কিন্তু ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো এই ছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সকল তথ্য যা তোমাদের অজানা ছিল।